Hello friends, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এটা হলো আমাদের সুন্দরীর বিয়ে বাড়ির ভ্লগ। অনেক দিন থেকে এডিটের অভাবে ভিডিওটা পোস্ট করা হয়নি, সো ভাবলাম আজকে ভিডিওটা পোস্ট করেই ফেলি, কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে ওর বিয়ের ভিডিও দিতে। এমনকি আমাকে সুন্দরী নিজেও, মানে সুরভি আমাকে নিজেও আমাকে বলেছিল বিয়ের আগে থেকে যে মাসিমণি আমার ভিডিওটা পোস্ট করবে, বিয়ের ভিডিওটা তুমি ভ্লগ বানাবে। কিন্তু আমার বিয়ে বাড়িতে গিয়ে পরে এমন পা মচকে গেছে স্টেশন থেকে নেমে পড়ে, সত্যি কথা বলতে মন মতলব ভালো ছিল না। তো আমি বিয়ের দিনে একটু সুস্থ হয়েছিলাম, তো তার জন্য কিছু কিছু শ্যুট করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে নিয়ে জানাও। আমি এখানে এসেছি আমার বিয়ে বাড়ি, মানে আমার দিদির মেয়ের বিয়ে বাড়ি, মানে আমার সব থেকে জেঠুর মেয়ে, সব থেকে বড় দিদি যে ওর মেয়ের বিয়ে। তো চলো পুরো দেখো রিচুয়াল। এখানে এসছে জল ছাড়তে আর বরতল এসছে। তো বরতল তো আমাদের নিয়ে আসা হয়নি যার বিয়ে তাকে। তো দেখো আর কেমন ডান্স করছে দেখে নাও। এটা হচ্ছে আমার বড়দি ভাই, মানে যার মেয়ের বিয়ে আর কি, এটাই হচ্ছে। তো সব রিচুয়ালসগুলো ফলো করে নিয়ে আমি আসতে চাইছিলাম না, তো আমাকে সবাই মিলে জোর করে নিয়ে এলো যে চল পারবি হাঁটতে। পায়ে যেহেতু মচকি লেগেছিলাম, আমি চাইছিলাম না বেশি দূর হাঁটতে। তারপরে এখানে দেখো কনে নিজেও কেমন নাচছে দেখো। এটাই হয় যে লাভ ম্যারেজ করলে যেটা হয় আর কি, মন থেকে আনন্দটা বার হয় ফুটে ফুটে, সেটাই হচ্ছে। দেখো এখানে বাচ্চাগুলো কেমন ডান্স করছে সবাই, দেখে নিয়ে খুবই ভালো। আমারও খুব ডান্স করতে ইচ্ছা করছিলো, কিন্তু আমার পায়ের জন্য আমি ডান্স করতে পারিনি। তো চলো, তবু বিয়ে বাড়িটা খুব এনজয় করেছি আর খুবই মিষ্টি লাগছিলো আমাদের ব্রাইডকে। তো পুরো ভিডিওটা দেখো, রাত্রেবেলায় কেমন সেজেছিলাম আমি আর আমাদের ব্রাইডকে কেমন দেখাচ্ছে। আর এই দেখো এখানে মণ্ডপটা, ওটা আমি একটু ক্যাপচার করে নিয়েছি। এগুলো তো বাঙালি রিচুয়ালসে তোমরা সবাই জানবেই যারা দেখছো। আর দেখো এটা হচ্ছিলো লজে বিয়েটা হচ্ছিলো, ওর বাড়ি থেকে সামনেই হেঁটে হেঁটে আসা যাচ্ছিলো। তো পুরো কেমন ডেকোরেশনটা দেখতে দেখতে রাত হয়ে গেছিলো, কেমন সাজিয়েছে দেখে নাও। এখানে দেখো অনেকে কফি সব কিছু খাওয়া স্টার্ট করে দিয়েছে, কিন্তু আমি এখনও রেডি হতে পারিনি, কারণ মাম্মামকে খাওয়াচ্ছিলাম, তারপর মাম্মামকে রেডি করে তারপর আমি রেডি হচ্ছিলাম, তো তার জন্যেই আমার একটু সময় লেগে গিয়েছিলো। তো দেখো কেন তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, দেখো দেখেন দাঁড়িয়েছে, আর আমার জিজু এখানে। আর দেখো মাম্মামকে আমি রেডি করে দিয়ে মাম্মামকে রেখেছে তোমার দাদা ভাই, আমি এই সময় রেডি হচ্ছিলাম। তো দেখো এবারে পুরো আমি ফাইনালি আমি লুকটা নিয়ে আসছি তোমাদের কাছে। আমাদের সাধারণত বিয়ে বাড়ি সব সময় একসাথে কাটানো হয়নি, মানে নিজেকে খুবই লাকি লাগছিলো যে মানে আমরা এই বিয়ে বাড়িটা একসাথে অ্যাটেন্ড করতে পারছি। খুবই ইচ্ছে ছিল আমাদের, অনেক দিন থেকে প্ল্যানিং ছিল একসাথে অ্যাটেন্ড করবো। দেখো এদিকে গেস্ট আসা শুরু হয়ে গেছে, আর এইদিকে ব্রাইডকেও রেডি করে নিয়ে বসানো হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই লজটা কীভাবে সাজিয়েছিল, দারুণ এক কথায়। তো লজটা দেখে নাও কেমন সাজিয়েছিল আমার সাথে সাথে। এটা ভিডিওর পেছনে আছে তোমাদের দাদা ভাই, আর ভিডিওর সামনে আমি। এই দেখো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আগে আগে। পুরোটা ক্যাপচার করা হয়নি, কিন্তু যতটা ক্যাপচার করতে পেরেছি দেখে নাও, অসম্ভব সুন্দর। আমি দেখো কেমন করে চলছি, হয়তো অনেকেই বুঝতে পারছো আমার হাঁটাটা দেখে নিয়ে যে আমার পায়ে কিছু একটা হয়েছে। তারপরে সোজা চলে এসেছিলাম আমরা ভোজ খাতে, কারণ বরযাত্রী এসেই পড়েছিল, কলেজের কাছে দাঁড়িয়েছিল এখানে সামনেই।
এখানে আমি এসেছিলাম বিয়ে বাড়িটা ঝালদা, অনেক পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। তো দেখো মেনুতে কী কী ছিল দেখে নাও তোমরা, এগুলো সবগুলোই খেয়েছি আমি। তো দেখো আমি বিয়েবাড়িতে খুব একটা খেতে পারি না, জানি না কেন, তো যতটা পেরেছি খেয়েছি। দেখো একসাথে বসেছি, এটাই অনেক। আর আমার মাম্মামকে রেখেছিল একটা দাদা, তো খুবই অসংখ্য ধন্যবাদ দাদাকে যে মাম্মামকে রেখেছিল। ও আমাদেরকে দেখিনি, আমরা ভাবছিলাম আমি এক ফার্স্ট খাবো তারপরে তোমাদের দাদাভাই খাবে, কিন্তু ওই আমাকে বললো যে যাও তোমরা দুজনে একসাথে খাও, তোমরা ভিডিও করো, আমি মাম্মামকে রাখছি। তো খুবই খুশি আমি। তারপর দেখো অনেকজনের সাথে অনেক দিন পরে দেখা, খুবই মজা হয়েছিল। আর এখানে খুব ফটো তুলে নিয়েছিলাম। ওইটা হচ্ছে জিজু, যেটা হচ্ছে ব্রাইডের বাবা, ওর পিছনে দাঁড়িয়ে আমরা সব বোনগুলো মিলে বৌদিগুলো মিলে নিয়ে দাদার সাথে। তারপর দেখো দেখতে দেখতে চলে এসেছে বরযাত্রী। দেখো বরের সেই খুশি, সেই লেভেলের খুশি, দেখো ডান্স করতে শুরু করে দিয়েছে খুশিতে। সত্যি দারুণ ব্যাপার কিন্তু, মানে যতই মন থেকে বিয়েটা যতই অনেকেই মেনে নিচ্ছে আজকাল হচ্ছে, কিন্তু ডান্স করতে পারাটা একটা বিশাল সাহসের ব্যাপার যে বিয়ে করতে এসে ডান্স করে তারপরে আশীর্বাদ পর্ব, বিয়ে সব কিছু শেষ হয়ে দেখো বিদায়ের পর্ব চলে এসছে। কারণ আমি ঘুমিয়ে গেছিলাম, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। মানে সরি তোমাদেরকে সকলকেও, আর সুরভিকেও বিশেষ করে সরি বলা উচিত আমার, কারণ ও আমাকে বলেছিল ভিডিও করতে, কিন্তু আমি পারিনি। আমি ভাবছিলাম কালেক্ট করে নিয়ে ভিডিওটা পোস্ট করবো, কিন্তু কিছু মতে আর কালেক্ট করতে পারলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবো। নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি।